ওরে আবুল্লের সওয়ালটা মুততে পারে না, ওরে মোতানোর জন্য আমি শীষ বাজাইছিলাম, আর কিচ্ছু না। প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য ওর বউ যাই বাঁশ ঝাড়ে এসে পড়বে, সেটা কি আমি বুঝেছি রে?
Dum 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 dikka dikka dum.
তুই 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 হচ্ছিস একটা বিষে বড় নাগিন, তোর শরীরের মধ্যে খালি বিষ আর বিষ বিষ।
আমি বিষে ভরা নাগিন না, আমার শরীরের মধ্যে বিষ। আর তুমি যে নার্গিসের লগে রাত বিরাতে বাঁশ ঝাড়ের মধ্যে শীষ বাজা প্রেম লীলা করতেছো, ওইটা আমি কয়েছি দেখা দোষ হয়ে গেছে না?
ওরে তুই হচ্ছিস আমার মাথার পরে একটা বোঝা বোঝা ও যায়, তোর বিষ কিসের জন্য এতদিন নামাতে পারিনি সেই জন্যই আফসোস হয়। ওরে আবুল্লের সওয়ালটা মুততে পারে না, ওরে মোতানোর জন্য আমি শীষ বাজাইছিলাম, আর কিচ্ছু না। প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য ওর বউ যাই বাঁশ ঝাড়ে এসে পড়বে, সেটা কি আমি বুঝেছি রে?
অভিনয় করতেছো? হুম? তুমি সাধু, তুমি আবার জানো না। হ্যাঁ, আবুলের সাউরের মুতানের চাকরি তোমার দিছে কিডা? কিডা দিছে আমি কিছু বুঝি না। না, নিজে ডায়াবেটিসের রোগী, উনি গেছে অন্য মানুষের মুতাতি। লুচ্চা বেটা কনেকার।
ইচ্ছে করতেছে ইচ্ছে করতেছে যে পায়ের চপ্পল খুলে বাড়ায় মুখে সবগুলো দাঁত ভাঙিয়ে দেয়, তারপর বুড়ি বেড়ায় ছেড়ে দেয়।
ভাঙ ভাঙ, তুই ভাঙ, আমি কি সাইরা দেব? হ্যাঁ, আমি তোর মাজা ভাঙ্গে হাসপাতালের রাস্তা যদি না পারেছি আমার নাম মরছি না। না
কিরা বলেছে তোর নাম মর্জিনা? তোর নাম হচ্ছে আরজিনা। তুই একটা রক্ত চুষা, রক্ত চুষা তুই। মাজা ভেঙে আমার হাসপাতালে পাঠাবি, অত সুজানা অত সুজানা।
তুই দেখতি চাস চাস দেখতে চল, আমি তোর দেখাইছি চল।
এই খবরদার, আঙ্গুল নামায় কিন্তু কথা বল, অভিশাপ দিলে কিন্তু আঙ্গুল ফিক্স হয়ে যাবে না, ওই হাত দিয়ে আর ভাত খাওয়া লাগবি না।
আঙ্গুল নামা কথা কব না, তুই আঙ্গুল নামা।
এই খবরদার খবরদার করছি কিন্তু মর্জিনা।